নাঙ্গলকোটে খননের নামে মাটি লুটের অভিযোগ, ঘরবাড়ি হারানোর শঙ্কায় নদী পাড়ের শত শত পরিবার।
চলবে না, চলবে না।
বালু বিক্রি হবে না।
হবে না, হবে না।
হবে না, হবে না।
অবৈধ
অবৈধ ড্রেজার।
চলবে না, চলবে না। চলবে না।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের সাতবাড়িয়া গ্রামের উত্তরপাড়ায় ডাকাতিয়া নদীতে MS Abul Kalam Azad নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠানের নামে বিশাল আকার ড্রেজার মেশিন বসিয়ে মাটি উত্তোলনের প্রতিবাদে শনিবার নদীর পাড়ে বিক্ষোভ করেছে স্থানীয় শত শত নারী পুরুষ। এ সময় হট্টগোলের খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন নাঙ্গলকোট থানা পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ ফোরকান। তিনি ঠিকাদারির প্রতিষ্ঠানের কর্মকর্তা, কর্মচারী ও স্থানীয়দের সাথে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। MS Abul Kalam Azad নামের ঠিকাদারি প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ কুমিল্লা দক্ষিণ জেলা সহসভাপতি এম রুবেল। ছাত্রলীগ নেতা এম রুবেলের সাথে সাতবাড়িয়া ইউনিয়ন বিএনপি ও আওয়ামী লীগের 25 থেকে 30 জনের সিন্ডিকেটে মাটি বিক্রির সাথে জড়িত বলে দাবি নদী পাড়ের ক্ষতিগ্রস্ত মানুষের। ইতিপূর্বে নদী থেকে ড্রেজারের মাধ্যমে মাটি তুলে স্থানীয়দের কাছে প্রায় 76 লাখ টাকার মাটি বিক্রি করেছে বলে দাবি করেন সাতবাড়িয়া গ্রামের আবুল কালাম সহ বিক্ষোভকারীরা। নদী পাড়ের বাড়ি ও জমির মালিকগণ বলেন, স্থানীয় বিএনপি ও আওয়ামী লীগের প্রভাবশালী কিছু নেতা সিন্ডিকেট করে এই মাটি খনন করছে এবং তা বিক্রি করছে। এর আগে উপজেলা যুবলীগ সহ সভাপতি সেলিমের নেতৃত্বে বালু উত্তোলন হয়েছিল। এবার বিএনপি নামধারী নেতাকর্মীরা একই কাজ করছে, অথচ এতে শত শত পরিবার ভোগান্তিতে পড়ছে। নদী থেকে উঠানো মাটি স্থানীয় 10 থেকে 12 জনের কাছে প্রায় 76 লাখ টাকায় বিক্রি করা হয়েছে। আমাদের ঘরবাড়ি হুমকিতে ফেলে তারা ব্যবসা করছে। আমরা এই ঘটনার বিচার চাই। স্থানীয়রা বলেন,
মেম্বারে খুন করি গেছে এখানে। এখন মানুষ মারি, মানুষ মারি রাজ্য বান্ধের। এই দুই সাইডের বাড়ি মাটিগুলো দোনো সাইডে ভাঙি ফেলবো তো আমার বাড়ি। আমরা কোনো হুইতে না স্যার। এই মুহূর্তে তুলি নেন, আমার এই বাইক হুইতে নেন, এই ব্যাগ দেবেন।
সরকারের কাছে আবেদন আমরা, এটা দিয়ে যারা মাটি কাটতেছে, আমার বাড়িঘর সব কিছু বিলীন হয়ে যেতেছে স্যার। আমরা কই যাবো? আমাদের একটা পুনরের ব্যবস্থা করে দেয় আপনারা মাটি কাটে, আমাদের কোনো অসুবিধা নেই। আমার শশ বসত বাড়ি সব বিলীন হয়ে যেতেছে, এখন আমরা কই যাবো? আগে তিনবার মাটি কাটছে এখানে, ছোট ছোট দেশার দিয়া দোয়া দিয়ে আমরা শহরে আসছিলাম স্যার। আমি ওই দিনও বলছি, আমি চিটাং ব্যবসা করি, টুকটাক করি, ফ্যামিলি চলি। এখানে সব অসহায়, সব গিরিয়ারা মানুষ এখানে। আরে ভাই, গাঙ্গের পাড়ে জমিলে কে থাকে? এ ফারুক সাহেব থাকে, ফারুক সাহেবের ওখানে খাল নাই, ওখানে ফারুক সাহেব এখানে লাগাক না। ফারুক সাহেব তো আমাদের প্রতিবেশী, চেয়ারম্যানের ভাই, ওর ওখানে লাগে দেখ আগে।
তারা দেখছি যে গাড়ি নিয়ে আসছে, এক্সকেভেটর নিয়ে গাং কাটা শুরু করছে। গাং কাটে নাই, গাঙ্গের পার দুই সাইডের রাস্তা পার না, এটা এই পার দিয়ে রাস্তা, মানুষের আসা যাওয়ার পথ, এগুলো কেটে ফেলতেছে।
এখন মানে যখন বলছি যে আপনারা তো এটা তো অন্যায় করতেছেন, মানুষের এই যে হাজার হাজার কোটি টাকার গাছ কাটি ফেলতেছেন, রাস্তাঘাট কাটি ফেলতেছেন, কয় যে ভাই আপনাদের জন্য এটা সুখবর, আমি এখন এটা রাস্তাটা কাটতেছি গাড়ির যাতায়াতের জন্য, এই রাস্তাটা প্রায় মনে করেন 20-50 ফিট চওড়া হয়ে যাবে, বড় হয়ে যাবে একবারে দিল খোলো স্বভাবে।
বড় হবে, চ্যাপ্টা হবে।
আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে আমার এলাকায় হ্যাঁ এত বড় রাস্তা হবে, এটা তো বেড়িবাঁধের মতো হয়ে যাবে, আমরা তো 3 সিজন দান করতে পারবো, আমাদের যাতায়াতের পথ সুবিধা হয়ে যাবে।
সুবিধা, হ্যাঁ।
সবাই মন খোলা স্বভাবে দিয়ে দিছে, কেউ মানা করছে তখন? এরপর আসছে কি ফোরকানে বিভিন্নভাবে ইয়ে করতেছে, এরে কাটতে দিচ্ছে না। আমাদের এলাকার যারা আছে তারাও অনেকভাবে বাধা দিতেছে, দেখতেছে যে এক সমানে কেটে ফেলতেছে, কোনো ইয়ে নাই, কারো কেউ তো তোয়াক্কা করতেছে না। গাছ গাছালি ঘর বাড়িও কেটে ফেলছে, ভিটে বাড়িও কেটে ফেলছে। এরপর ফোরকানের বাদ দিয়ে দিল। হ্যাঁ, এটা নিয়ে কয়েকবার মিটিং হয়েছে, প্রতিবাদ হয়েছে, ড্রেজারের কাজ আরম্ভ হয়েছে। তখন 3 দিন আগে আসছিল। 3 দিন আগে আমরা সেনাবাহিনীর কাছে যখন মানে আমরা পুলিশের কাছে বা আপনাদের কাছে বলার পরও কোনো সহায়তা পাই নাই, তখন সেনাবাহিনীকে জানাই। সেনাবাহিনী আসে ঈদের 3 দিন আগে। 3 দিন আগে এসে তখন আমাদেরকে অ্যালার্ট করে যায় এটা চালু না করার জন্য। চালু করলে আপনারা বাধা দিবেন, বাধা দেওয়ার পরে যদি আবার চালু করে তখন ইয়ে করবেন।
আমাদেরকে জানাবেন,
তো পরে ঈদের মৌসুমে আর কেউ কোনো এত ইয়েতে যায় নাই।
গুরুত্ব দেন।
হ্যাঁ, গুরুত্ব না, মানে ঈদ মৌসুমে আর এত ঝামেলা কে জড়াবে। ঈদের কয়েকদিন পরে আবার সেনাবাহিনী আসছে, ঈদের পরে এসে সেনাবাহিনী উদ্বোধন করে গেছে, বুঝছেন? এই কথাগুলো বুঝেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের ইউনূস সাহেবের নিষেধ করে দিছে, মানুষের ক্ষতি করে কাজ করা যাবে না। ইউনূস সাহেবের কথা ডিঙ্গিয়ে কাজ আরম্ভ করছে, সেনাবাহিনী আনা হয়েছে। সেনাবাহিনী আনার পরে আবার সেনাবাহিনী দিয়ে উদ্বোধন করা হয়েছে। আবার যাওয়া হয়েছে আবার মনিরুল হক চৌধুরীর কাছে। যখন মানতেছে না, এখন আমরা তো একটা বিএনপি নেতৃত্ব ধরতে যেতেছে যেহেতু আছে, এখন গেছি, উনি আইসা উনিও মানে একভাবে জায়গা দেখবে, পরিদর্শন করে উনি নিষেধ করে দিবে, ওনার বাড়িতে কথা হয়েছে এটা। উনি এখানে আইসা ওনারে মানে আমরা গ্রামবাসী ছয় না, আমরা রাস্তাঘাট সব কিছু করে দিব, যে আমরা এটাতে বাধা দিই না, কাজ চলতে থাকবে। চিন্তা করেন, সরকারি কাজগুলো ধাপে ধাপে আমি যতটুকু গেছি অতটুকু পর্যন্ত হয়েছে। প্রথম হয়েছে একভাবে, পরে হয়েছে আরেকভাবে, সাংবাদিকগুলো আসছে একভাবে, পরে হয়ে গেছে আরেকভাবে। আমরা জায়গায় জায়গায় আমাদের এই পরিবর্তনগুলো সারা জীবন বাংলাদেশে চলতেছে।
না যদি কোনো দয়া করে না, না দয়া হাইলাম নইলে আমরা ব্যাগ লই হেতারা বোটানি বইয়েছে, হেতারা ক্রিমিনাল করে, হেতারা ইয়া করে, হেতর গো কাজ হেতারা করে।
একটা লাশ।
তো আঙ্গু গুনে করার আঙ্গু বাইগর হয়ে যাইব গই। হেতারা যে এগুলা করে এগুলা কি বালানি? সরকারে যদি কাটে সরকারে লই যাক, বাইগর লই যাক, আঙ্গু বাইগর যাক। অনাবার যদি পাবলিকে কাটি যদি বিক্রি করে তাহলে আমরা কইতাম কই আসো খুলি গেলাম।
ইসমাইলের রোলার চোখ খুলি এলাম, ইসমাইলের রোলার রক্ত দি গোসল করু, রোড়া সিং এলাম, হেতে কি ইয়া কি না গান করে লাগছে ইয়া আই বাঙালি গালাগালি দুনিয়ার গালাগালি গানার আগে আই রাস্তার হরে আই ভাই বেড়া কাই মেম্বার আছে আরো 3-4 জন আন্ডা চিনি নি গো, আন্ডা হচ্ছি বহানি মানুষ, আন্ডা হচ্ছি আঙ্গো দেশতে তাই।
কে বুঝি নাই?
যেগুলো এই বাঙালি এগুলো করে, এগুলো দেশের ক্ষতিকর করে।
আর করো না হইলে আর করে মাটি দিয়ে যাও কই, আর করে নন্দী ভাঙ্গা ব্যাগ লই যাইব কই, আর কো বাইকের ব্যাগ যাইব কই, আমরা ঘর দুয়ার যাইব কই, আমরা কন্ডাই থাম বাল বাচ্চা লই আমরা কন্ডাই থাম, আর তো সেই ব্যবস্থা করে দাও আল্লাহর দিকে চাই।
সবার কাছে মাপ চাই, আমাদের ওই জিনিসটা বন্ধ করেন আপনারা। আমাদের মেয়ের বিয়ে হতো না, কিচ্ছু হতো না, আমরা বাড়িতে থাকতে পারতাম না। তাহলে আমরা কি করে কেমনে থাকবো? আপনারা এই বোর্ড এখনই তুলে নিয়ে যান, নাহলে আমাদেরকে মারি যান, আমরা সবাইকে মারি যান আপনারা। এছাড়া আমাদের কিছু করার নাই। আমরা এখন বলে যাবো, আমাদেরকে মোবাইলে হুমকি দিবেন, এটা কিরকম সিস্টেম? লাইভে আসি বলেন, সব খুলি ফেলবেন, এই করবেন। অনেক অনেকজনের নাম ধরি পর্যন্ত লাইভে আমাদেরকে বলতেছে। আমরা জানি সরকারের নির্দেশে মাটি তুলতে হইতেছে, কিন্তু সরকার তো এত বড় ভোট নিয়ে মাটি তুলতে পারে নাই, এসকেভেটর দিয়ে মাটি তুলতে বলছিল। আর এখান থেকে মাটি নি অন্য জায়গায় বিক্রি করার মতো কোনো অনুমোদন আসে নাই। আমাদের মাটি আমাদের কাছে থাকুক, তা না হলে আমরা এটা নিয়ে তীব্র নিন্দা জানাইতেছি, এই ভাইবে মুহূর্তে তুলে নিব আমরা। না হলে আপনারা সবাই আমাদেরকে এখানে মাটি দিয়ে যান, তারপরে আপনারা মাটি তুলতে পারেন, কোনো সমস্যা নাই। অন্য জায়গা বিক্রি করতেছে, এটা কি নিয়ম আসছে নি? অন্য জায়গা বিক্রি করো, তা দেখেন ভিডিও করেন, আমরা আছি, আমাদের বাড়ি ঘর সব চলে যাইতেছে।
এখন আপনি এই বিষয়ে সরকার বা প্রশাসনের কাছে কি বলতে চান
সরকারের প্রশাসনের কাছে এটাই অনুরোধ, আমাদের এই মেশিন বন্ধ করুক, আপনারা থাকাকালীন এই মেশিন বন্ধ করে চলে যান, এই মাটি যেন বিক্রি না করে, আমাদের বাড়ির ভালো, কোনো সমস্যা নাই। আজকে আমরা মাটি কাটো, এই ভোট দিন আমার।
তাদেরকে?
বাঙালি কয় দিহি আই বাঙালি কয় দিহি আই হুমকিদের মারিয়া লাইব, রক্ত দি গোসল করব, চোখ খুলিয়া লাইব।
হ্যাঁ হ্যাঁ।
উনি এত নারায়ণ নানারা
তুই কিনলে গান কর বুঝছিস নি?
এত ঠালে হ্যাঁ
তুই কিনলে ইয়া কি গান কর হে কাই কি ইয়ে করি আর বা যাইব গো, আই বুঝি জুত করি চাইতেন।
কে কোন আনহুত
কত চোখ খুলি গেলাম আর হুতেরি কত চোখ খুলি গেলাম, তুই ইয়া গান কিনলে কর।
দাঁড়া রাখি আয়।
ঠিকাদারির প্রতিষ্ঠান MS Abul Kalam Azad স্বত্বাধিকারী এম রুবেল বলেন,
কন্ট্রাক্টর ড্রেজার এবং এক্সকেভেটর দুইটাই ছিল। আমরা এক্সকেভেটরের কাজ শেষ করছি, আর এখন চালাচ্ছে ড্রেজারের কাজ। এই বেচা বিক্রি দায় দায়িত্ব তো আমাদের না, এটা হইলো ইউনিয়ন অফিসের, সরকারের রাজস্ব আদায়ের দায়িত্ব হইলো সরকারের। পাড়ের যে মাটি আছে এগুলো তো নিলাম হইব, তো এইগুলা এই কাজ তো শেষ হয়ে যায় নাই। এখন এইখানে হইলো আপনার 2-3 গ্রুপ, এক এক গ্রুপ মনে করেন এক এক গ্রুপের বিরুদ্ধে অভিযোগ করে। এইখানে তো আবার কিছু লোক আছে যারা নদী ভরাট করে জায়গা নদী দখল করে রাখছে। এখন ওরা চায় এই নদী খনন না বন্ধ থাক, তাইলে ওদের জমি ছাড়া লাগতো না। মনে করেন এই যে কেমনে ডিস্টার্ব করন যায়, এটা হলো চান্দাবাজি। আমাদেরকে আগে যারা ডিস্টার্ব করছে ওদেরকে আমরা একভাবে ম্যানেজ করছি, অন ওরা কেন ম্যানেজ হয়েছে, অন আরেক পক্ষ অভিযোগ করা শুরু করছে, এখন ওদেরকে ম্যানেজ করতে হবে। তো ওদেরকে কি ম্যানেজ করতে হবে? ওদের দেওয়া বিলও আমরা মাটি উঠে ওদের জায়গা ভরাট করে দিতাম। তা আমার কি আমার চয়েস মতো যে কারো জায়গা ভরাট করার এখতিয়ার আছে আমার? 7-7টার মতো আমরা ভরাট করছি। আর এই লাস্ট কয়দিন আগে ইউনিয়ন অফিস থেকে লোক যাই, আমার পানি উন্নয়ন বোর্ড থেকে লোক যাই 8-10টা জায়গা আবার মেজারমেন্ট করাই নিছি। ওখানে যে এই জায়গা না, ম্যানেজার বহু জায়গায় হয়েছে। আপনি এই মানুষ এনো, আপনি সাংবাদিকতা করেন, এনো ওই যে এলাকায় কাজ করতে যায়, ওই এলাকায় কেউ না কেউ এই যে ইয়া কয় যে আমরা মিষ্টি খাওয়ানোর টিয়া দেন, এই করেন, সে করেন।
নাঙ্গলকোট থানা পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ ফোরকান বলেন, উভয় পক্ষের কথা শুনে বিশৃঙ্খলা এড়াতে স্থানীয় ঠিকাদারি প্রতিষ্ঠান পক্ষকে বলেছি নদী খননে দেয়া ওয়ার্ক দেখে পরবর্তী কাজ সম্পূর্ণ করতে। এ বিষয়ে নাঙ্গলকোট উপজেলা নির্বাহী কর্মকর্তা আলামিন সরকার বলেন, এখানে নদী খনন কার্যক্রম চলছে পানি উন্নয়ন বোর্ডের অধীনে। বিষয়টি নিয়ে বিস্তারিত জানতে পানি উন্নয়ন বোর্ডে যোগাযোগ করতে পারেন। পানি উন্নয়ন বোর্ড কুমিল্লার প্রধান নির্বাহী কর্মকর্তা রাশেদ শাহরিয়ার বলেন, আমি নতুন এসেছি, বিষয়টি খতিয়ে দেখব।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।